আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। কেরানীগঞ্জে নির্বাচনী জনসভায় জামাতের আমির বললেন, আমাদের কাছে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই সমান। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, অতীতের বস্তাপচা রাজনীতি ফ্যাসিবাদী উপহার দিয়েছে, একনায়কতন্ত্র উপহার দিয়েছে, দুর্নীতিতে বাংলাদেশকে পাঁচবার চ্যাম্পিয়নও করেছে। এবারের নতুন বাংলাদেশ গড়ে তুলতে আপনাদের অবশ্যই কাজ করতে হবে। এরপর জানাবো, টাঙ্গাইলে তারেক রহমান বললেন, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য জনগণকেই এগিয়ে আসতে হবে। বিএনপি চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট দলমত নির্বিশেষে সবাই যেমন রাস্তায় নেমে এসেছিল, ঠিক তেমনি গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আগামী বারো তারিখ সবাইকে নেমে আসতে হবে রাস্তায়। এদিকে ভোট পর্যবেক্ষণে ওআইসি সহ ছয় সংস্থার তেষট্টি জন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও জুলাই জাতীয় সনদের উপর গণভোট পর্যবেক্ষণে ইসলামী সহযোগিতা সংস্থা বা ওআইসি সহ ছয়টি আন্তর্জাতিক সংস্থা অন্তত তেষট্টি জন পর্যবেক্ষক পাঠাতে সম্মত হয়েছে। জানাবো, স্বাধীনতা বিরোধীদের হাতে দেশ নিরাপদ নয় বললেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তুলতে হলে আমাদেরকে আরও বেশি সক্রিয় হতে হবে। পুরো বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তুলতে হবে এবং সেজন্য সবাইকে নিয়ে একটি নতুন বাংলাদেশ গড়ে তুলতে চাই। তবে বাংলাদেশটা কোনোভাবেই পাকিস্তানি পন্থীদের হাতে দেওয়া যাবে না। এবং সর্বশেষ জানাবো, রানা প্লাজার ক্ষতিগ্রস্তদের একশো সাতাশ কোটি টাকা আত্মসাৎ করেন শেখ হাসিনা। সাভারের রানা প্লাজা ধসের ঘটনায় আহত নিহত শ্রমিকদের ক্ষতিপূরণ আদায়ে প্রধানমন্ত্রী যে ত্রাণ তহবিল গঠন করেছিল একশো সাতাশ কোটি টাকা, ভারতে পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তা আত্মসাৎ করেছে বলে জানিয়েছে রানা প্লাজা সার্ভাইভার্স অ্যাসোসিয়েশনের নেতারা। আজ জাতীয় প্রেস ক্লাবে আব্দুস সালাম হলে এক সংবাদ সম্মেলনে তিনশো জন ক্ষতিগ্রস্ত শ্রমিকদের নিয়ে গঠিত সংগঠন রানা প্লাজার এই ধরনের ঘটনা নিয়ে মূলত একটি সংবাদ সম্মেলন করা হয়েছে। এই ঘটনার মধ্য দিয়ে আসলে নতুন করে এসব বিষয় সামনে আসে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
আমাদের কাছে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই সমান, নির্বাচনী প্রচারণায় বললেন জামাতের আমির। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, অতীতের বস্তাপচা রাজনীতি ফ্যাসিবাদ উপহার দিয়েছে, একনায়কতন্ত্র উপহার দিয়েছে, দুর্নীতিতে দেশকে চ্যাম্পিয়ন করেছে। ওই রাজনীতিকে আমরা লাল কার্ড দেখাতে চাই। আমাদের কাছে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই সমান, আমরা আমাদের সবার অধিকার নিশ্চিত করতে বদ্ধপরিকর। ঢাকার কেরানীগঞ্জে শাক্তা সরকারি স্কুল মাঠে আজ জামাতের নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এনসিপির কেন্দ্রীয় আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম ও জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার সভাপতি রাশেদ প্রধান। প্রধান অতিথির বক্তব্যে ডাক্তার শফিকুর রহমান বলেছেন, অতীতের শাসকদের কঠোর সমালোচনা করে তারা দেশকে ভালোবাসেননি, বরং দীর্ঘ সময় শোষণ করেছেন। পুরো বাংলাদেশটাকে তারা ধ্বংসের একদম দ্বারপ্রান্তে নিয়ে গেছে। বাংলাদেশের মানুষ মনে করে যে আগামী জাতীয় সংসদ নির্বাচনটা সুষ্ঠু সুন্দরভাবে করার জন্য আমাদের সবাইকে একযোগে কাজ করতে হবে। পুরো বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য আমাদের বাংলাদেশের মানুষকে একযোগে কাজ করতে হবে এবং সবাইকে নিয়ে যে নতুন বাংলাদেশ গড়তে হয় সেই বিষয়টিকে সামনে আনার কথাও জানিয়েছেন তিনি এবং সে অনুযায়ী বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তুলতে হবে। অতীতের বাংলাদেশ নয়, বরং ভবিষ্যতের বাংলাদেশ গড়ে তুলতে চাই। গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য জনগণকে এগিয়ে আসতে হবে। টাঙ্গাইলে তারেক রহমান। বিএনপি চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট দলমত নির্বিশেষে সবাই যেমন রাস্তায় নেমে এসেছিল, ঠিক তেমনি গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আগামী বারো তারিখে নেমে আসতে হবে। আজ সন্ধ্যায় টাঙ্গাইল সদর উপজেলার ঘারিন্দা ইউনিয়নের ঢাকা টাঙ্গাইল মহাসড়কের চরজানা বাইপাস এলাকায় খোলা মাঠে নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। তারেক রহমান বলেন, আগামীর বাংলাদেশ গড়ে তুলতে হবে তরুণদেরকে নিয়ে। তরুণরাই আগামীর বাংলাদেশের সব থেকে বড় ভূমিকা রাখবে বলে জানিয়েছেন তিনি। আগামীর আগামীর বাংলাদেশ গড়ে তুলতে হলে সবাইকে একসঙ্গে মিলেমিশে থাকতে হবে বলে জানিয়েছেন তিনি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে নতুন বাংলাদেশ গড়ে তুলেছেন, সেই নতুন বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তুলতে হলে আমাদের এই অগ্রযাত্রাকে আরও অব্যাহত রাখতে হবে বলে জানিয়েছেন তিনি। সেজন্য সবাইকে নিয়ে একটি সুন্দর বাংলাদেশ গড়ে তোলার স্বপ্ন দেখেন তিনি। আগামীর বাংলাদেশ হবে ন্যায় ইনসাফের বাংলাদেশ এবং এই বাংলাদেশটা হবে সুন্দর বাংলাদেশ। সবাইকে বলতে চাই, নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য আপনারা জামাত ইসলামকে ভোটদান করে বর্ধিত করবেন, কারণ জামাত ইসলামী নতুন বাংলাদেশ গড়ে তোলার ক্ষেত্রে সবথেকে বড় ভূমিকা রাখছে এবং আশা করছি এবারের বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তুলতে হলে আমাদের সবাইকে সুন্দর মতো সুন্দর জায়গায় যেতে হবে বলে জানিয়েছেন তিনি।
ভোট পর্যবেক্ষণে ওআইসি সহ ছয় সংস্থার তেষট্টি জন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও জুলাই জাতীয় সনদের উপর গণভোট পর্যবেক্ষণে ইসলামী সহযোগিতা সংস্থা বা ওআইসি সহ ছয়টি আন্তর্জাতিক সংস্থা অন্তত তেষট্টি জন পর্যবেক্ষক পাঠাতে সম্মত হয়েছে। এ নিয়ে এখন পর্যন্ত নিশ্চিত আন্তর্জাতিক পর্যবেক্ষকের সংখ্যা দাঁড়িয়েছে তিনশো জনে বলে জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ প্রধান উপদেষ্টা দপ্তর থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করা হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনও একই দিনে অনুষ্ঠিত গণভোট পর্যবেক্ষণের জন্য ইউরোপীয় ইউনিয়নের ষোলোটি দেশ এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার সঙ্গে সংশ্লিষ্ট বত্রিশ জন ব্যক্তিগত পর্যবেক্ষকের পাশাপাশি এসব সংস্থার পর্যবেক্ষকরা বাংলাদেশে আসবেন। প্রধান উপদেষ্টা দপ্তর এর তথ্য অনুযায়ী এবারের নির্বাচনে আন্তর্জাতিক পর্যবেক্ষকের সংখ্যা দু হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি অনুষ্ঠিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের তুলনায় দ্বিগুণেরও বেশি। ওই নির্বাচনে আন্তর্জাতিক পর্যবেক্ষকের সংখ্যা ছিল তুলনামূলকভাবে কম। এর আগে দশম, একাদশ ও দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আন্তর্জাতিক পর্যবেক্ষকের সংখ্যা ছিল যথাক্রমে চার জন, একশো পঁচিশ জন এবং একশো আটান্ন জন। ওআইসির নির্বাচন পর্যবেক্ষক ইউনিটের প্রধান শাকির মাহমুদ বান্দা সংস্থাটির দুইটি সদস্যকে পর্যবেক্ষক দলের নেতৃত্ব দেবেন বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয় এবং সে অনুযায়ী বিজ্ঞপ্তিতে সবকিছু স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে। কেরানীগঞ্জে নির্বাচনী জনসভায় জামাতের আমির জানিয়েছেন, আমাদের কাছে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই সমান। আর অপরদিকে মির্জা ফখরুল বলছেন, স্বাধীনতা বিরোধীদের হাতে দেশ নিরাপদ নয়। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, স্বাধীনতা বিরোধী যারা রয়েছে বা জামাত চক্র, জামাত ইসলাম, এনসিপি সহ যারা রয়েছে তাদের হাতে বাংলাদেশ নিরাপদ নয়। কিন্তু স্বাধীনতার পক্ষের শক্তি বিএনপি বাংলাদেশটাকে পরপর দুর্নীতিতে পাঁচবারের চ্যাম্পিয়ন করেছিল। এটা হচ্ছে বাংলাদেশের জন্য নিরাপদ। এ বিষয়টি অনেকে জিজ্ঞাসাবাদ করলে কোনো সদুত্তর দিতে পারেনি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। পুরো বাংলাদেশে এখন নানা জায়গায় মব সৃষ্টি করে সন্ত্রাসী কার্যক্রম করছে বিএনপি। আগামীতে ক্ষমতায় গেলে বিএনপি আরও বেশি বাংলাদেশে মব সৃষ্টি করবে বলে মনে করা হচ্ছে। এবার জাতীয় সংসদ নির্বাচনে তাই অনলাইন জরিপ সহ বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে জামাত ইসলামের নেতাকর্মীরা অনেক বেশি এগিয়ে রয়েছে এবং পুরো বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য প্রায় সব জায়গায় জামাত ইসলামের নেতাকর্মীরা আসলে কাজ করছে এবং পুরো বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য আরও বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করছে বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মীরা।